আসসালামু আলাইকুম ওরমাতুল্লা অবারকেতু জানাজার নামাজ আদায় করা ফরজে কেফায়া জানাজা শব্দের অর্থ মরদেহ ফরজে কেফায়া হল দু একজন আদায় করলে মহল্লার সবার পক্ষ থেকে আদায় হয়ে যায় আর কেউ আদায় না করলে সবাই গুণাগার হয় জানাজার নামাজ সব সময় না পড়ার কারণে অনেকে আমরা জানাজার নিয়ত নিয়ম সানা দরোধ ও দোয়া ভুলে যায় মৃত ব্যক্তির জন্য যে দোয়া গুরুত্বপূর্ণ সে দোয়া আমরা অনেকেই জানি না জানা যার নিয়ম যারা বাংলায় পারি বাংলায় করব আর যারা আরবিতে পারি আরবিতে করব। নিয়ত করার পর প্রথম তাকবিড়ে সানা পড়তে হয় সানাটি হচ্ছে ভানকা অবহুমা অবি হামিকা ওয়াবার কাসমকা ওয়ালুকা ওয়াল্লা সানাউকা ওলা ইহা গাইরু দ্বিতীয় তাকবীরে দরদ পাঠ করতে হয় সেই দরদ হচ্ছে আমরা নামাজে সবসময় যে দৌরদটা পাঠ করি সেই দরদ এটা আমরা অনেকেই জানি এবং মুসলিম হিসেবে জানা উচিত দ্বিতীয় তাকবীরের পর তৃতীয় তাকবীর

আতাওয়াল ইমান একজন মুসলিম হিসেবে জানাজার দোয়া আমাদের জানা উচিত কিন্তু আমরা অনেকেই জানাজার দোয়া পারি না ইনশাল্লাহ সবাই এই জানাজার দোয়া শেখার চেষ্টা করবেন মুসলিম হিসেবে আমাদের অনেক কিছু জানতে হয় কিন্তু আমরা জানার চেষ্টা করি না কিন্তু আমাদের জানার চেষ্টা করতে হবে আমরা যদি জানার চেষ্টা না করি তাহলে কোনোভাবেই শিখতে পারবো না তাই সবাই নিয়ত করবেন ইনশাল্লাহ জানাজার দোয়াটা শেখার এই চ্যানেলে প্রতিনিয়ত দোয়া এবং ইসলামিক হাদিসগুলো দেওয়া হয় একজন মুসলিম হিসেবে আমাদের অনেক কিছুই জানতে হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন